Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাতটা পনেরো বাজে। আজকে হলো সোমবার। সকালবেলা যাবতীয় কাজকর্ম সারা, নিচে গিয়ে রোহানের দুধ দিয়ে দিয়েছি। আমি জাস্ট গরম জল খেলাম, খেয়ে টেয়ে এই যোগে ঢুকলাম। এই পাশে কম্বল পাতা হয়ে গেছে, ভাবলাম ব্লগটা শুরু করে দিই, তাই ব্লগটা শুরু করলাম। লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে রান্না ফিক্সে। আর নিচে গিয়ে গিয়েছিলাম যে বাগানের ঢ্যাঁড়স তুলে এনেছে বাবা, আর বেগুন এনেছে। বেগুনটা ভাবছি পোড়া করব, আর ঢ্যাঁড়সটা ঢ্যাঁড়স পোস্ত করবো, এটাই ঠিক করে এসেছি। আর মুড়ি খাওয়ার আজকে করব ঘুগনি, তখন দেখাবো। তো এখন যোগা করে টোরে নিচে চলে এলাম। এখন বাজে সাতটা আটান্ন। এই নটার মধ্যে রান্না করে স্নান করে বেরাতে হবে, এইটাই হয়ে গেছে সবচেয়ে বড় প্রবলেম। ওইসব কথা ছাড়ুন, এক কথাকে রোজ রোজ বলছি। আর এই পাশে ঢ্যাঁড়স, এই যে বাগানের বেগুন, বাগানের ঢ্যাঁড়সগুলোর কালারগুলো দেখুন জাস্ট, এত সুন্দর কালার। অল্পই আছে। ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ঝাল করব, পোস্ত করব প্রথমে ভেবেছিলাম, পোস্ত দিয়ে পাঁচজনের কুলানো যাবে না। আর বেগুনটা পোড়া করব, মাইক্রো ওভেনে বেক করব, এটা ভেবেছি। চলুন কেটে নিই। আর প্রেসার কুকারে অলরেডি ঘুগনির কড়াই সিদ্ধ হয়ে গেছে, দেখাই আপনাদের। আর আলু এতেই দিয়েছি। ও ঘুগনি পুরো সিদ্ধ হয়ে গেছে। বেগুন নিয়ে নিয়েছি, গ্রিল করব বলে দিয়ে দিচ্ছি। এই রে পড়ে গেল, এটা একটু পোকা হয়েছিল, বাদ দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে ঢেঁড়স কেটে নিয়েছি। এখন বাজে নটা পঁয়ত্রিশের মতো। জাস্ট দোকানে এলাম, তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম। ওর পাপা আনতে চলে গেছিলো, রেডি হয়ে আসতে। চলুন দেখা হচ্ছে আবার দোকান টোকান সেরে বাড়িতে গিয়ে। বাজে দেড়টার মতো। আর এই পাশে ওর পাপা বের করছে গাড়ি, আর এই গাড়িটা নিয়ে যাবে। আর একটা গাড়ি আছে, ওইটা ঢোকাচ্ছে। এখন যাব বাড়ি, তাই ভাবলাম একটু ব্লগ করে নিই। বাড়িতে চলে এলাম, ওর বাবা ছেড়ে দিয়ে গেল। এখন ঘোড়াদা একটা ডেলিভারি কেস আছে সেখানে। আমি এখন ওপরে এসে ড্রেসটা চেঞ্জ করি। অন্যদিনও পাপা নিচে ফেলে দেয়, আমাকে আর উপরে আসতে হয় না। তাই এখন আমি ড্রেসটা চেঞ্জ করি। আর ঘেমে স্নান করে গেছি, গরম আছে, ভালোই আছে। স্নান টান করে মুখ ফুক ফ্রেশ হয়ে তারপর খাবার টাবার গরম করি, ওর পাপা আসলে খাবো। ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। আর ওপরে সকালবেলা দুধ খেয়েছিলো, বাটি ফাটি সব নিয়ে এসেছিলো। এখন কল চালালাম, গরম জল বলে একটু চালিয়ে রাখি, কিন্তু কলে জল নেই, এখন কল চালাতে হবে।
নাইটিটা পড়ে গিয়েছিল, তুলে নিলাম। চলুন কলটা চালিয়ে দিই, না চালালেও হবে না, এসে চান করবে বাইরে, ঠান্ডা জল এখন উঠবে, সে জলটা ভরে রাখি ওর বাবার জন্য। কটা বাজে দেখতে হবে আবার। কলটা চালিয়ে দিয়েছি, যা জোরে জল পড়ে একবার গামলাটা ভরে রাখি, একটু কমিয়ে দিই। ছিটাচ্ছে, ছিটিয়ে আমার নাইটিটা ভিজে গেল সব। আওয়াজটা হেভি লাগছে জল। বাজে পৌনে তিনটের মতো, জাস্ট ওর পাপা এলো, এসে স্নান করতে গেছে, আর আমি এপাশে ওর পাপা ভাত বেড়ে নিয়েছি, আমারও খাওয়া হয়নি, তাই আজকে ভাতের দেখিয়ে দিই মেনুটাকে। ভাত, লেবু নিয়ে নিয়েছি, ডিমে আলু ভাতে, শাক ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, আমারটা বাড়া হয়নি। আর এখানে কালকে রয়েছে একটু চিকেন গরম করে এনেছি, এই চিকেন এই যে ভাত খাওয়া। গুড ইভিনিং, এখন বাজে ছ সাড়ে ছটার মতো, আর রুটি ফুটি করে নিয়েছি। আজকে রুটি করেছি রোহান, রোহানের পাপা ওর ঠাম্মার। আমার ভাত রয়েছে অল্প কটা, সে ভাত কটাই খাবো। আর আজকে রুটিতে এই যে রুটি, শাক ভাজা ছিল, একটু মাংস, আর এখানে ঢ্যাঁড়সের পোস্তুর ঝাল। আর আমিও তাই নিয়েছি, ভাত, শাক, ঢ্যাঁড়স পোস্ত আর একটু মাংস। এই দিয়ে রাতের আজকে ডিনারটা সেরে নেবো।